হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। গতকাল যে শিব মন্দিরে আমরা পুজো দিতে গিয়েছিলাম, তা সেই ক্লাবেই মানে শিবরাত্রি উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানেই আমরা যাচ্ছি। এই দেখো চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে। আসলে আজকে হবে বৃদ্ধ মানুষদের মশারি বিতরণ অনুষ্ঠান, তা সেখানেই আমরা চলে এসেছি। এই দেখো মশারিগুলো সব রাখা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তা এখানে অনেক গুণী মানী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছ সকলে চলে এসেছেন। অনুষ্ঠান এখনই শুরু হবে। তা অনুষ্ঠানের আগে একটি উদ্বোধনী সঙ্গীত হচ্ছে, উনি উদ্বোধনী সঙ্গীত গাইছেন, দেখতে পাচ্ছ। উদ্বোধনী সঙ্গীতের পর যে গুণীমানী ব্যক্তিরা এসেছেন তাদের বরণ করে নেওয়া হচ্ছে। তা বরণের দায়িত্ব আমার ওপর পড়েছে, কেননা এখানে তেমন একটা কেউ ছিল না। তা তোমাদের দাদাভাই হলো এই ক্লাবের সদস্য, তাই আমি এবং আরও অনেক দিদিভাইরা এসেছেন। তা আমি সবাইকে একে একে বরণ করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ লাইফে ফার্স্ট এরকম স্টেজে উঠে এত গুণীমানী ব্যক্তিদের বরণ করছি, মানে এর আগে কোনোদিন করিনি কাউকে বরণ, তাও আবার এত গুণীমানী ব্যক্তিদের। তা আমার তো একটু নার্ভাস লাগছেই, আবার ভালোও লাগছে, কেননা সবাইকে ব্যাচ পরিয়ে আর ফুলের স্টিক দিয়ে বরণ করার সৌভাগ্য আমার হয়েছে, তাই চলে এসেছি। দেখতেই পাচ্ছ কত গুণীমানী ব্যক্তিরা বসে রয়েছেন সামনে। তা আমাদের বেথুয়াডহরিতে যাদের বাড়ি তারা সকলেই হয়তো এনাদের চিনতে পারবে।
অতিথি প্রধান অতিথি
আমি সকলের নাম জানি না, তবে তোমরা নিশ্চয়ই চেনো সকলকে।
আমাদের মধ্যে এসে উপস্থিত মহাশয় আছেন সমাজসেবী
আমাদের থানার ওসি, জেলা পরিষদের সভাপতি, আরও অনেক গুণীমানী ব্যক্তি এখানে রয়েছেন।
প্রার্থনা শ্রী এবং
তা সকলকে আমি ব্যাচ পরিয়ে এবং ফুলের স্টিক দিয়ে বরণ করে নিচ্ছি।
মহাশয়।
যে আমার পিছনে দাঁড়িয়ে আছে আমার ননদ, ও ফুলের ট্রেটি ধরে রয়েছে, তা আমি বরণ করছি।
কথা, আস্তে চালাও জীবন বাঁচাও। আপনার জন্য আপনার পরিবারের লোকজন, আপনার পরিবারের প্রিয়জন অপেক্ষা করছে।
এই অনুভূতিটা যেন একটু অন্যরকম। যাই হোক, সব মিলিয়ে ভালোই লাগছে।
আস্তে চালান, জীবন বাঁচান। একটু ভুলের জন্য সারা জীবনের আক্ষেপ থেকে যাক, এরকম কোনো কাজই আমরা করবো না।
তারা সকলকে একে একে বরণ
তাই সেফ ড্রাইভ, সেভ লাইফ।
করছি।
অবশ্যই আমাদের মনে রাখতে হবে হেলমেট পরে গাড়ি চালানোর কথা, অবশ্যই মনে রাখতে হবে ডেঙ্গু প্রতিরোধের কথা।
সবাইকে বরণ সারা হয়ে গেছে এবং বরণ সেরে আমি নিচে চলে যাচ্ছি। নিচে এসে সব দিদিভাইদের সাথে বসে গল্প করছিলাম। তখন আমার বর, মানে তোমাদের দাদাভাই ভিডিও করছিল। এই যে এনারা আছে, আরও অনেকে রয়েছে। এখান থেকেই পুরো অনুষ্ঠানটি বসে বসে দেখছিলাম আর গল্প করছিলাম। জানোই তো সবাই এক জায়গায় হলে কত গল্প আড্ডা হয়, তা সেটাই আমরা বসে বসে করছিলাম, দেখতে পাচ্ছ। আর ওদিকে যেসব গুণীমানী ব্যক্তিরা এসেছিলেন তারা নিজেদের মতো বক্তৃতা দিচ্ছেন, আর পিছনে হয়েছে মশারি বিতরণ করা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সব বৃদ্ধ বয়স্ক মানুষরা এসেছেন। মশারি বিতরণ প্রায় শেষের দিকে। এই দেখো প্রচুর মানুষ এসেছিলেন মশারি নিতে, দেখতেই পাচ্ছ সামনে খালি হয়ে গেছে প্রায় শেষের দিকে। এবার আমি বাড়ি চলে এসেছি। বাড়ি হয়ে এসে আবার একটু চেঞ্জ করে রেডি হয়ে নিয়েছি, কেননা একটু পরেই শুরু হবে ওই ক্লাবেই বাউল সঙ্গীত অনুষ্ঠান, তা সেখানেই আবার যাব।
তার জন্য আমি রেডি হয়ে গেছি। এই যে চলে এসেছি এখানে, এসেই আবার এক বাউল শিল্পীকে বরণ করার জন্য আমাকে স্টেজে ডেকে নিয়েছে। তা ওই বাউল শিল্পী দিদিভাইকে আমি বরণ করে নিচ্ছি ব্যাচ পরিয়ে, দেখতে পাচ্ছ। তা বরণ করে নিচে নেমে এলাম। যেমন ননদ আমার সাথে এসছে, ননদ বসে বসে ভিডিও করছে আর আমি একটু ভিডিও করে নিলাম। দেখছো কত মানুষ এসছে। যাই হোক, তোমাদের দাদাভাই বললো একটু ফুচকা খাবে, তা চলো। আমার ছেলে তো ফুচকা দেখলে আর থাকতে পারে না, তার ছেলের সাথে আমিও চলে গেলাম ফুচকা খেতে। আমারও ফুচকা খেতে খুব ভালো লাগে। তা যাই হোক, বললো যখন আর তো ছাড়া যাবে না, তা আমিও ছেলের সাথে চলে গেলাম ফুচকা খেতে। অনেকদিন পর ফুচকা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। তোমাদের কার কার ফুচকা ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, মানে ফুচকা দেখলে আর লোভ সামলাতে পারি না। আর যাই হোক, ওই দেখো বড় হা করে খেয়ে নিলাম ফুচকা। আমার খাওয়া দেখে কি তোমাদের কারো লোভ লাগছে? লাগলে চলে এসো। যাই হোক, ফুচকা খেয়ে চলে এলাম গান শুনতে। আমাদের এখানে চারজন আর্টিস্ট এসেছিলেন গান করতে। এই দিদিভাই হলো প্রথম আর্টিস্ট, যাকে আমি বরণ করলাম। তা বসে বসে গান শুনছি। দেখতে পাচ্ছ কত লোক এসছে গান শুনতে। হালকা ঠান্ডা পড়েছিল, তাই সবাই চাদর গায়ে দিয়ে বসে আছে। তোমরা তো জানোই এখন দিনে গরম আর রাতে ঠান্ডা পড়ছে। তা খোলা আকাশের নিচে সবাই বসে রয়েছে, তাই সব চাদর মুড়ি দিয়েই বসে রয়েছে। এই যে দ্বিতীয় বাউল শিল্পী, ইনি হলেন ছেলে আর্টিস্ট। এনাকে দেখে নিশ্চয়ই মনে হচ্ছে হ্যাঁ সত্যি বাউল শিল্পী। তা প্রত্যেকে খুব খুব ভালো গান গেয়েছেন, আমরা খুব এনজয় করেছি। এই যে এরা হলেন ক্লাবের প্রতিটি সদস্য, তা সবাই স্টেজে উঠে এসছে, সবাইকেই বরণ করা হয়েছে। ক্লাবের নাম হলো নবীন সংঘ। এই ক্লাবটি আমাদের বাড়ির কাছে সুপার মার্কেটে। ক্লাবে প্রচুর সদস্য, তো সবাইকে বরণ করে নেওয়া হয়েছে। তো আবার গান মানে পরবর্তী আর্টিস্ট স্টেজে উঠেছে, তিনিও গান করছেন, দেখতে পাচ্ছ। তোমরা হয়তো অনেকেই এনাদের চিনে থাকবে, অনেকেই তো গান শোনো, তা অনেকেই চিনে থাকবে এই আর্টিস্টগুলিকে। দেখতে পাচ্ছ ক্লাবের নাম লেখা আছে এখানে নবীন সংঘ। এই ক্লাবটি অনেকদিন পুরনো ক্লাব। এই ক্লাবেরই সদস্য হলো তোমাদের দাদা ভাই, তাই ওর সূত্রেই আমার এখানে আসা। এই দেখো ওদিকে গান হচ্ছে, আর এদিকে তোমার দাদা ভাই তার বন্ধুদের সাথে কেমন নাচতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। সারা বছর এই দিনটির অপেক্ষায় থাকে। এই দেখো আমাকেও টেনে নিয়ে এসছে, যে তুমি এবার বসে থাকবে কেন, তুমিও চলো আমাদের সাথে নাচবা। দেখো আমি কিন্তু নাচতে তেমন একটা পারি না, এই রিলস ভিডিওতে যেটুকু শিখেছি আমার ননদের সাথে সেইটুকু নাচি, তাই এরকম পাবলিকই কোনোদিন নাচিনি, এই প্রথম পাবলিকই সবার সামনে নাচছি। তা যাই হোক ভালোই লাগছে সবার সাথে নাচতে। তা খুব খুব আনন্দ করছি সবাই মিলে, দেখতেই পাচ্ছ তোমরা। দাদু দিদা মামা মামি আমার ননদ অনেকেই আছে, তো ওদের সাথে আমি একটু তাল মিলালাম। তোমরা বলো কেমন হয়েছে আমার নাচটা, একটু কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ সবাই কেমন মেতে উঠেছে। এত নাচ নেচেছি একটু হাঁপিয়ে গেছি, তাই দাঁড়িয়ে পড়েছি, মানে আর নাচতে পারছি না। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই বলছে দাঁড়িয়ে হয়ে গেছো কেন, নাচো, এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর গান হচ্ছে, সবাইকে নাচতে হবে, দাঁড়িয়ে থাকলে হবে না কাউকে।
তা ঠান্ডা পড়েছে বলে আমিও চাদর গায়ে দিয়ে দিয়েছি। তারপর আবার এই যে নাচতে শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইও আমাদের সাথে নাচছে। তা নাচ আর কারো শেষ হচ্ছে না, মানে ক্লাবে যত সদস্য আছে, বাইরে অনেকেই আছে, তা সকলেই যে যার মতো নাচছে। মানে গানগুলো হচ্ছে এত সুন্দর যে নিজেকে আর ধরে রাখতে পারছে না, নাচতে শুরু করে দিয়েছে সবাই। আমরা খুব এনজয় করেছি। এই যে ইনি হলেন লাস্ট আর্টিস্ট আমাদের, এই দেখেছো তোমাদের দাদাভাই ওই যে যার সাথে নাচছে উনি হলো আমাদের এলাকার মেম্বার, মানে আমাদের সম্পর্কে মামা হয়। হ্যাঁ, মামা ভাগ্নে কেমন নাচছে শুধু তাই দেখো, মানে আর কি বলবো, মানে নাচ ওদের আর থামছে না, মানে নিজের তালে নাচতেই আছে। দেখেছো, নাচতেও পারে সবাই। আমি অতটা নাচতে পারতাম না, তবে শ্বশুরবাড়ি এসে একটু একটু শিখেছি। যাই হোক, এই দেখো একটা গান হচ্ছে, তা গানটা দাদাভাই আমাকে এই শুনিয়ে আমাকে দেখিয়ে গাইছে। দেখতেই পাচ্ছ ওরা ভাই বোনে মানে খুব নাচতে পারে, ভাই বোন দুজনেই, তা দুজনেই এমন নাচ শুরু করে দিয়েছে। তা আমি ভিডিও করছি, তা আমিও একটু ওদের তালে তাল মেলালাম। তোমাদের দাদাভাইও খুব নাচতে পারে, নাচ আর শেষ হচ্ছে না। এই দেখো স্টেজে উঠে পড়েছে মামা আর মামি, মানে আমাদের এলাকার মেম্বার আর মেম্বারের স্ত্রী। দেখতেই পাচ্ছ আমাদের খুব প্রিয় মামা মামি। তাদের দুজনকে সবার শেষে স্টেজে তুলেছে। আর ওই আর্টিস্ট শিল্পীটি বলছে যে তোমাদেরও এখানে নাচতে হবে। তা মামি খুবই লাজুক, মামি সবাই দেখো মামা মামির হাত ধরে নাচানোর চেষ্টা করছে। তা মামি এতটাই লাজুক যে সবার সামনে নাচতে পারছে না, তা মামা হাত তুলে নাচানোর চেষ্টা করছে। দেখতেই পাচ্ছ মামি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু মামা তার মতো নেচেই চলেছে। সবাই এতটা এনজয় করেছি, এর আগে কোনোদিন এত এনজয় করিনি এরকম পাবলিক প্লেসে এসে। তাই প্রথম পাবলিক প্লেসে এসে এত আনন্দ করলাম সবাই মিলে, খুব ভালো লাগলো সবার সাথে এত আনন্দ করে। যাই হোক, অনেক রাত হয়েছে, এখন আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি। তখন 1টা বাজে। এবার তোমাদের দাদাভাই নাচে শুরু করেছে, আবার নাচে।